হাজিরা এড়ানোয় গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে নির্দেশ, এমপি এমএলএ আদালতের নির্দেশ। তাকে 9 জুলাই হাজিরা না দিলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে, এমনটাই জানতে পারা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে হাজিরা এড়ালে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দেওয়া হলো। এবার আপনাদের জানিয়ে রাখি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈয়দ মফিজুল হুদা। কি বলা হচ্ছে এই বিষয়ে, আদালতের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কি বলা হয়েছে?
দেখো, বাঁকুড়া জেলা পুলিশ সূত্রে যেটা জানা গেছে, গত বছরের 13ই এপ্রিল সোনামুখী থানার মানিকবাজার এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একটি বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন সৌমিত্র খাঁ এবং সেই বিক্ষোভ কর্মসূচি থেকে সোনামুখী থানার তৎকালীন আইসিকে এবং তার পরিবারকে হুমকি এবং গালিগালাজ করেন। ওই দিনই সোনামুখী থানার পুলিশ শতপ্রণোদিত ধারায় সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে মামলা করেন এবং সেই মামলায় আদালত বারবার অভিযুক্ত সৌমিত্র খাঁকে আদালতে হাজিরার নির্দেশ দিল। সৌমিত্র খাঁ সে হাজিরা এড়িয়ে যাচ্ছেন বলে আদালত সূত্রে যেটা জানা যায়। আদালত 9 জুলাই সময়সীমা বেঁধে দিয়েছে সৌমিত্র খাঁকে। ওই 9 জুলাই সৌমিত্র খাঁ যদি হাজিরা না দেয় সেই ক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৈয়দ মফিজুল হুদা।